আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি আলোচনা করব ফ্যাটি লিভার নিয়ে। ফ্যাটি লিভার আজকালকার সময়ে খুব কমন একটি সমস্যা। আমাদের মধ্যে প্রায়ই শোনা যায় যে এই ফ্যাটি লিভারে ভুগছেন। হ্যাঁ, তো ফ্যাটি লিভার নিয়ে আমি মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিব, পাশাপাশি এর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। তো ফ্যাটি লিভার কি জেনে নেই। ফ্যাটি লিভার হচ্ছে আসলে লিভারে অতিরিক্ত চর্বি জমা, সাধারণ ভাষায়। হ্যাঁ, তো এই চর্বি জমার ফলে যেটা হয় সেটা হচ্ছে যে লিভার আস্তে আস্তে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, অর্থাৎ লিভারের কার্যক্ষমতা হ্রাস পায়। তো এই ফ্যাটি লিভারটাকে হচ্ছে বেশিরভাগ সময় বলা হয় নীরব ঘাতক। হ্যাঁ, এর কারণ হলো যারা ফ্যাটি লিভারে ভোগে তাদের সাধারণত তেমন কোনো লক্ষণ শুরুর দিকে দেখা যায় না। যদিও দেখা যায়, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন উইকনেস থাকতে পারে, ক্ষুধামন্দা থাকতে পারে, জন্ডিস থাকতে পারে বারবার, হ্যাঁ, এ ধরনের লক্ষণ হতে পারে। তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে রুগী বুঝতে পারে না, হয়তো কোনো রুটিন চেক আপ বা আলট্রাসোনোগ্রাম করতে যেয়ে তার ফ্যাটি লিভারটা ধরা পড়ে। তো এটা আসলে কি কি কারণে বা কোন কোন কন্ডিশনে ফ্যাটি লিভারটা হয় এটা একটু জেনে নিই আমরা শর্টলি। তো সাধারণত যারা ওভার ওয়েট বা অবেসিটি, যাদের অতিরিক্ত ওজন যাদের, তাদের ফ্যাটি লিভার হতে পারে। এছাড়া যারা ওভার ইটিং, হ্যাঁ, অতিরিক্ত খায় যারা, তাদের ফ্যাটি লিভার হতে পারে। এছাড়া কিছু মেডিকেল কন্ডিশন, যেমন হচ্ছে কন্ডিশনে ফ্যাটি লিভারটা হতে পারে কমন, যেমন ডায়াবেটিসে যারা ভুগছেন অনেকদিন ধরে, তারপর যাদের হাই ব্লাড প্রেশার তাদের ফ্যাটি লিভার হতে পারে, হাই কোলেস্টেরল যাদের, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড যাদের সমস্যা যাদের বেশি, তাদের ফ্যাটি লিভার হতে পারে। এছাড়া পিসিওএস, হরমোনাল ডিসঅর্ডার, তাছাড়া হাইপোথাইরয়েডিজম অথবা হাইপোপিটুইটারিজম, এ ধরনের ডিজিজ কন্ডিশনে সাধারণত আমরা দেখি যে ফ্যাটি লিভারটা হয়ে থাকে আর কি। ফ্যাটি লিভার সাধারণত তিনটা গ্রেডে ভাগ করা হয়, অর্থাৎ fatty liver grade 1, grade 2, grade 3। Grade 1 হচ্ছে অর্থাৎ মাইল্ড ফ্যাটি লিভার, গ্রেড 2টাকে বলা হয় মোডারেট, মাঝামাঝি ধরনের এবং কন্ডিশন, এবং লাস্টলি হচ্ছে সিভিয়ার, হ্যাঁ, যেখানে লিভার তার ফাংশন ডিক্রিজ করে আস্তে আস্তে, হ্যাঁ, প্রপারলি ফাংশন করতে পারে না, কাজ করতে পারে না আর কি। তো এই হচ্ছে মোটামুটি ফ্যাটি লিভার এবং এর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আজকে আমি আলোচনা করব। হোমিওপ্যাথিতে ফ্যাটি লিভারের খুব ভালো ট্রিটমেন্ট আছে। হ্যাঁ, তো আজকে আমি বেস্ট হোমিওপ্যাথিক কিছু মেডিসিন নাম বলবো যেগুলো ফ্যাটি লিভারের ক্ষেত্রে খুবই কার্যকরী।
তো আমরা জানি মোটামুটি যে হোমিওপ্যাথিতে সাধারণত লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয়। তো আজকে আমরা টপ 5 মেডিসিন যেগুলো ফ্যাটি লিভারে খুব কার্যকরী, এসব মেডিসিনের গুরুত্বপূর্ণ সিমটমগুলো, লক্ষণগুলো আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথম মেডিসিন আসি আমরা চেলিডোনিয়াম, হ্যাঁ, চেলিডোনিয়াম মেজাস। তো এই মেডিসিনটা হচ্ছে লিভারের যে কোনো ধরনের সমস্যাতেই চেলিডোনিয়ামটা ইউজ করা হয়। সাধারণত দেখা যায় যে লিভার তো সাধারণত ডান পাশে থাকে, আপার অ্যাবডোমেনে থাকে, মানে উপরের পেটে ডান দিকে থাকে। তো এই ডান দিকে রুগী এসে বলবে যে পেশেন্টের ডান দিকে মাঝে মধ্যে ব্যথা হয় এবং এই ব্যথাটা রেডিয়েট করে ছড়িয়ে ডান কাঁধে, হ্যাঁ, শোল্ডারে চলে যায়। এ ধরনের লক্ষণ হচ্ছে চেলিডোনিয়ামে। এছাড়া দেখা যায় রুগীর খাওয়া দাওয়ায় অনীহা, যেটা হয় ক্ষুধামন্দা, লস অফ অ্যাপিটাইট, একদম রুচি থাকে না, বমি বমি ভাব থাকে, অনেক ক্ষেত্রে বমিও করে, জন্ডিস থাকতে পারে চেলিডোনিয়ামে। তাছাড়া চেলিডোনিয়ামের রুগী হচ্ছে কনস্টিপেশন থাকতে পারে। এ ধরনের লক্ষণে আমরা চেলিডোনিয়াম ইউজ করব। এছাড়া দেখা যায় যে চেলিডোনিয়ামের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে সে খুব গরম খাবার, গরম drinks, hot food, hot drinks খুব পছন্দ করে, ঠিক আছে। সেকেন্ডলি আমরা আসি লাইকোপোডিয়াম মেডিসিনটা নিয়ে। লাইকোপোডিয়াম মেডিসিনটা যেটা ফ্যাটি লিভারের ক্ষেত্রে খুবই কার্যকরী। যদি আমরা এর গুরুত্বপূর্ণ লক্ষণগুলো যাদের সাথে আমরা মিলে যাই সেভাবে যদি দিতে পারি। এর গুরুত্বপূর্ণ লক্ষণগুলো হচ্ছে রাইট সাইডে, অর্থাৎ লিভারটা যেই সাইডে আছে ওই সাইডে ব্যথা হবে, পাশে হচ্ছে পেশেন্টের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক ট্রাবল থাকবে, ঠিক আছে। যেমন পেট সবসময় ভরা ভরা লাগবে, খাওয়ার পরপরই মনে হবে যেন অল্প খেয়েছে পেট ভরে গেছে, পেট ফুলে গেছে গ্যাসে, এ ধরনের একটা সেন্সেশন হবে। এছাড়া লাইকোপোডিয়ামের রুগী হচ্ছে মিষ্টির প্রতি খুব ক্রেভিংস থাকে, মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে থাকে। এছাড়া গরম ফুডও, গরম খাবারও লাইকোপোডিয়াম পছন্দ করে। এ ধরনের লক্ষণগুলো আমরা মেলাবো। থার্ডলি আসি ফসফরাস মেডিসিনটা নিয়ে, ঠিক আছে। তো ফসফরাস মেডিসিনের উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে ফসফরাসের রুগী সাধারণত ফর্সা, লম্বা, চিকন চাকন এ ধরনের হবে এবং তার হচ্ছে এই লিভারের ফ্যাট থাকবে, হাত পায়ে জ্বালা পোড়া থাকবে রুগীর, তার সাথে সাথে রুগী খাওয়ার পর পর বমি করবে, এক ধরনের ভমিটিং টেন্ডেন্সি হবে ফসফরাসের রুগীর। এছাড়া আছে যে খাওয়ার পরে তার টক ঢেকুর উঠছে খাওয়ার পরপরই, এ ধরনের লক্ষণে আমরা ফসফরাসটা ইউজ করব। ফসফরাসের আরেকটা পিকুলিয়ার লক্ষণ হচ্ছে যে ফসফরাসের রুগীর হচ্ছে ঠান্ডা খাবারের প্রতি খুব ক্র্যাভিংস, খুব আগ্রহ, হ্যাঁ, যেমন ice cream, cold drinks, fresh juice, এ ধরনের খাবার খুব পছন্দ করে। তারপরে মেডিসিন আসি আমরা ক্যালকেরিয়া কার্ভ। ক্যালকেরিয়া কার্ভ খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এবং এটা ফ্যাটি লিভারের যে এক্সট্রা ফ্যাট, এই ফ্যাট বার্ন করতে খুব হেল্প করে ক্যালকেরিয়া কার্ব। তো এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব আগেই বলেছি, যারা অতি খায়, মানে ক্যালকেরিয়া কার্বের রুগী হবে খুব মোটা, ফ্যাটি, ফ্লেবি, হ্যাঁ, এ ধরনের থাকবে, সাথে হচ্ছে ওভার ওয়েট থাকবে এবং ক্যালকেরিয়া কার্বের রুগীর ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকবে, যে অল্পতে ঠান্ডা লাগে। তাছাড়া দুধ ক্যালকেরিয়া কার্বের রুগীর একদমই সহ্য হবে না, তার অ্যাবডোমিনাল ট্রাভেল শুরু হবে দুধ খাওয়ার পরপরই। এছাড়া হচ্ছে তার বয়েলড এগের প্রতি, সেদ্ধ ডিমের প্রতি এক ধরনের ক্রেভিংস থাকবে, মাথা ঘামবে, প্রচুর প্রচুর মাথা ঘামবে। এ ধরনের লক্ষণে আমরা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব প্রেসক্রাইব করব। তারপর মেডিসিন আসি আমরা নাক্স ভোম। নাক্স ভূমিকা মানে ফ্যাটি লিভারের জন্য অনেক গ্রেট একটা রেমেডি। যদি লক্ষণটা এরকম হয় যে তার অ্যাবডোমিনাল পেইন, এটা আপার অ্যাবডোমেনে হতে পারে অথবা পুরো পেটেই ব্যথা হতে পারে, খাওয়ার পরপরই ব্যথা, সাথে গুরুত্বপূর্ণ যে লক্ষণটা হচ্ছে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক ট্রাবল, অর্থাৎ কনস্টিপেশন থাকবে, একটা লং স্ট্যান্ডিং কনস্টিপেশন এবং অবস্টিনেট একটা কনস্টিপেশন থাকবে রুগীর, ঠিক আছে। তো কনস্টিপেশনের রুগীর লক্ষণটা হচ্ছে নাক্সের যে তার বারবার একটা আর্জিং হবে টয়লেটের জন্য, কিন্তু তার ক্লিয়ার হবে না, আনস্যাটিসফ্যাক্টরি হবে, মনে হবে যেন আরেকটু হলে তার ভালো লাগছে। তো যখনই পেটে ব্যথা হবে নাক্সের রোগীর তখনই সে টয়লেটে যাবে এবং কিছুক্ষণের জন্য তার ভালো লাগবে এবং পরে আবার তার আর্জিং হবে টয়লেটের। তো এ ধরনের লক্ষণ যদি থাকে তাহলে আমরা নাক্স প্রেসক্রাইব করব। এছাড়া যদি আমরা দেখি যে কারো ফ্যাটি লিভার হয়েছে, অ্যালকোহল খাওয়ার হিস্ট্রি আছে বা অ্যালকোহল সে খায়, কনজাম্পশন করে, সেক্ষেত্রে তার নাক্স আমরা ইউজ করব। এছাড়া নাক্সের রুগীদের একটা বিশেষ ক্রেভিংস আছে ফ্যাটি ফুডের প্রতি এবং অ্যালকোহলের প্রতি। তো এই হলো মোটামুটি নাক্সের লক্ষণ। তো আমরা অবশ্যই নাক্স হোমিওপ্যাথিক ওষুধ প্রেসক্রাইব করার আগে কিছু পটেন্সির উপরে প্রেসক্রাইব করতে হয়। প্রাইমারিলি আমরা 200 থেকে শুরু করতে পারি, তারপর 1 ml 10 ml এভাবে যেতে পারি। তবে অবশ্যই ওষুধ সেবনের পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে সেভাবে ওষুধ আপনারা খাবেন, হ্যাঁ, ওষুধ সেবন করবেন। তো আজকে তাহলে এ পর্যন্তই প্রিয় দর্শক, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।